আপনি কি নিশ্চিত যে আপনার নাম এখনও ভোটের তালিকায় আছে? আপনার পরিবার, বন্ধু বান্ধব সবাই কি ভোট দিতে পারবে আগামী নির্বাচনে? কারণ এখন পশ্চিমবঙ্গে জুড়ে শুরু হচ্ছে এক বিশাল ভোট যাচাইয়ের অভিযান, যার নাম Special Intensive Revision, যা সংক্ষেপে SIR. হ্যাঁ, সাম্প্রতিক রিপোর্ট অনুযায়ী রাজ্যে প্রায় পঁয়তাল্লিশ শতাংশ ভোটের নাম দু হাজার দুই সালের ভোটের তালিকার সঙ্গে মিলছে না। মনে হয় সেই নাম মুছে গিয়েছে, নয়তো কেউ বা যুক্তই হয়নি। এই ঘটনার পেছনে কি শুধু প্রশাসনিক গাফিলতি, নাকি এর পিছনে বড় রাজনৈতিক চাল আছে? SIR কি? SIR হলো Election Commission of India প্রতি বছর কিছু রাজ্যে ভোটের তালিকা যাচাইয়ের কাজ চালায়। এই যাচাই প্রক্রিয়ার নাম হলো Special Intensive Revision বা সংক্ষেপে SIR. দু হাজার পঁচিশ সালে নভেম্বর থেকে পশ্চিমবঙ্গে SIR শুরু হতে চলেছে। এই প্রক্রিয়ায় প্রতি জেলায় ব্লক লেভেল অফিসার ঘরে ঘরে গিয়ে ভোটের তালিকা বানিয়ে দিবেন। যারা আঠেরো বছর বা তার বেশি বয়সী অথচ এখনও ভোটার তালিকায় নাম ওঠেনি, তাদের রেজিস্ট্রেশন করা হবে। অন্যদিকে যারা মৃত বা অন্য জেলায় সরে গিয়েছেন, তাদের নাম বাদ দেওয়া হবে। এই উদ্যোগ আসলে দেশের গণতন্ত্রের মেরুদণ্ডকে ঠিক রাখার এক বড় পদক্ষেপ, কারণ ভোটই হলো যা নাগরিকের সবচেয়ে বড় অধিকার। পঁয়তাল্লিশ পার্সেন্ট ভোটের নাম মেলেনি, কিভাবে জানা গেল? হিন্দুস্তান টাইমসের একটি রিপোর্ট অনুযায়ী পশ্চিমবঙ্গে ইলেকশন কমিশন সম্প্রতি এক বিশেষ ভোটের ম্যাপিং সার্ভে চালায়। এতে দেখা গেছে দু হাজার দুই সালের ভোটের তালিকা এবং দু হাজার চব্বিশ সালের তালিকার মধ্যে তুলনা করলে পঁয়তাল্লিশ শতাংশ নাম মিলছে না। কেউ হয়তো অন্যত্র চলে গিয়েছেন বা কেউ হয়তো মারা গিয়েছেন। এই রিপোর্টের পর রাজ্যের নির্বাচন কমিশন তড়িঘড়ি নির্দেশ দিয়েছে প্রতিটি জেলাকে, বিশেষ করে গ্রামীণ এবং সীমাবর্তী এলাকার নাম যাচাইয়ের কাজ দ্রুত শেষ করতে। বেশ কয়েকটি রাজনৈতিক দল ইতিমধ্যে অভিযোগ তুলেছে, এই ভোটার যাচাইয়ের মাধ্যমে হয়তো কোনো নির্দিষ্ট ভোট ব্যাংকে টার্গেট করা হচ্ছে। যদিও কমিশন জানিয়েছে এটি সম্পূর্ণ নিরপেক্ষ এবং স্বচ্ছ প্রক্রিয়া। তবে সাধারণত মানুষের উচিত এই পুরো প্রক্রিয়াকে রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে না দেখে বরং নাগরিক দায়িত্ব হিসেবে দেখা। মনে রাখবেন, ভোট শুধুমাত্র একটি ভোট নয়, এটি আপনার কণ্ঠস্বর, আপনার নাগরিকত্বের প্রমাণ।